সাড়ে পাঁচটার দিকে জুমন এসে ডাক শুরু করে দিয়েছে। জুমন এলে একটু ঘুমাইতাম না, এটাতে ঢুকছে মনে হয়। হ্যাঁ, হাই হাই, শিং মাছ নাকি?
হ্যাঁ ঢুকছে।
Hello everyone, welcome back to my new blog. তো আমরা যে টেংরা মাছের বাইর কিনে আনছিলাম, ওই বাইরগুলো তো আর পাতা হয় নাই। তো ছোট্ট কাকু আজকে বলতেছে এই বাইরগুলা পাতবে। তো ফাইনালি আজকে আমরা এই টেংরা মাছের বাইরগুলা দিয়ে টেংরা মাছ ধরবো। এই যে ডুবাতে মাছের লড়াচড়া দেখা যাইতেছে, তো আজকে এই ডুবাতে এই বাইরগুলা পাতা হবে। তো তার জন্য আমরা প্রথমে শামুক সংগ্রহ করে নিলাম। শামুক দিয়ে কি হবে সবটাই জানতে পারবেন, সাথেই থাকুন।
এদিকে খালি ট্যাংরা মাছে ঢুকবো,
সব কিছু ট্যাংরা ঢুকবো বেশি।
কমপ্লিট কাজ।
কমপ্লিট।
তো আমাদের এক্সট্রা যে কাজ কাজটা করার ছিল সেটা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমরা এগুলা ফেলে দেব। যেখানে ট্যাংরা মাছ আছে, প্রচুর পরিমাণে মশা, মশার কারণে এখানে বসে থাকা যাইতেছিল না। তো আমরা ভাবছিলাম যে সন্ধ্যার দিকে এই বাইরগুলা ফালাবো, কিন্তু যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সন্ধ্যার সময় যদি বৃষ্টি থাকে তাহলে তো আর ফালানো যাবে না, তাই একটু আগে ভাগেই আমরা ফেলে দিব। তো এই ধরনের বাইরে আমরা কখনো পাতি নাই, কখনো কিনে আনি নাই, ফার্স্ট টাইম আজকে পাততাছি। তো দেখা যাক কেমন মাছ ঢুকে এই বাইরগুলাতে। কি মাছ ঢুকবে আমি নিজেও জানি না, তবে এইগুলা ট্যাংরা মাছের জন্য বিশেষ করে বানানো হয়েছে। যেখান থেকে কিনে আনছি বলছে যে ট্যাংরার বাইর, গুইঙ্গিয়ার বাইর। ট্যাংরা মাছটা আবার আমাদের এলাকায় গুইঙ্গিয়াও বলা হয়। তো দেখা যাক কি কি মাছ ঢুকে। আমার মনে হয় ট্যাংরা মাছ ছাড়া অন্য মাছও ঢুকবে। তো এটাতে খাবার হিসেবে দিব আমরা শামুক। এই এই শামুকগুলা ভাঙতে হইব, ভাঙ্গিয়া এটার ভিতরে ঢুকাইতে হইব। ঠিক আছে, সমস্ত প্রসেস আপনারা দেখবেন, সাথেই থাকুন। ছোট্ট কাকু ওই যে কলা গাছের ডাগুয়া সংগ্রহ করতেছে। এই কলা গাছের ডাগুয়া কিভাবে দিবে আপনাদেরকে দেখাই। যে সুতাগুলা দেওয়া হয়েছে না, এইগুলাতে কলা গাছের ডাগুয়া বাঁধা থাকবে, যাতে মানে কোথায় যে বাইকটা আমরা কোন মানে কোন জায়গায় ফালাইলাম ওইটা যাতে ওই জায়গাটা যাতে চিহ্ন থাকে। তো এই যে এইভাবে কলা গাছের ডাগুয়ায় এই বাইরে বাইরগুলা বাঁধা হবে আর কি। মানে আমরা একবার পাচ্ছিলাম না চুইঙ্গে বসি কলা গাছের ডাগুয়ায় সেম ওইভাবে আর কি। তো এই বাইরের ভিতরে মাছ ঢুকবে, এই যে এই দিক দিয়ে, এই যে এদিক দিয়ে মাছ ঢুকবে।
এই যে শামুক দেওয়া হলো এটা মাছের খাবার হিসেবে ভিতরে ঢুকানো হয়েছে। তো এটা দেখেই মাছ এই এই বাইরের ভিতরে ঢুকবে আর কি। তুমি কি আগে কোনো সময় বাইর পাচ্ছ?
হুম
হ্যাঁ, ফার্স্ট টাইম?
হাচ্ছে মানুষে হাচ্ছে যে না হাচ্ছে যে দুবার
তুমি তো খাচ্ছ না। হুম, পরে মাছ লাগে।
বিশ ত্রিশটা বাইর হাচ্ছে। পরে কিরে আমি কুদি এটি কি তাড়ি দিয়েছে না ও তোলা দেখি, হ্যাঁ এটা বাইরে।
হুম
পরে যে লাগছে মাছ, হুম মেলা উতরি মাছ লাগছে।
হুম, কি মাছ?
এই যে এটা ট্যাংরা, ট্যাংরা গুলশিয়া
হ্যাঁ, আর কবে এটা? অনেক আগে।
অনেক আগে।
তো এখানে মোট নয়শো পঞ্চাশ টাকার বাইর, মানে একটা বাইর তারা বিক্রি করে আর কি একশো টাকা করে, পঞ্চাশ টাকা কম দিছি তাদেরকে। তো আমরা কি মাছ মেরে এই বাইরের দাম তুলতে পারবো? <laughs> আপনাদের কি মনে হয় অবশ্যই জানায়। ছোট্ট কাকু, তোমার কি মনে হয়?
হুম
<laughs>
মাছ লাগবো।
মানে দাম তুলতে পারি না পারি ওইটা সমস্যা না, আমরা মাছ ধরবো, এটা আমরা শখ। হ্যাঁ, আপনাদেরকে মাছ ধরে দেখাই, বিভিন্ন ধরনের বাইর দিয়ে মাছ ধরলাম, একটা অভিজ্ঞতা হইলো নতুন। আর ওই বাইরগুলা দেয় যে এটাই, এই যে কালভার্টের নিচে যে বাইরটা পাতা হয়েছে, এটার দাম মাত্র তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকার মাছ এই দুই দিনে উঠতে পারছে। এই বাইরগুলা দিয়ে প্রচুর পরিমাণে মাছ মারা যায়। আর এইগুলাতে যে মাছগুলো লাগবে, এই দামি দামি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ লাগবে, বড় সাইজের আর কি। ডুববে যাইবো, ওজন আছে। হ্যাঁ হ্যাঁ, ডুবে হায় হায়, এখন কি হইব?
হুম
এটা পিজা আনা দরকার আছে নাকি না? এখন প্রতিটা বাইরের ভিতরে মাটির চাক্কা ঢোকানো হইতেছে, মাটি দেওয়া হইতেছে আর কি, যাতে ওজন হয়, পানির নিচে চলে যায়।
কি তাহো তিন গেলাম যা।
এই সাইডটাতে তো মাছ আইব, হ্যাঁ, কারণ কালভার্ট এই ডুবা থেকে পানি বাইরে যাইতেছে, মাছগুলা বাইরে যাওয়ার চেষ্টা করতেছে। তো ধান হয়ে গেছে, এই যে দেখেন ধান, মানে আগের যে ধান কাটা হয়েছিল তারপরে অবশিষ্ট যে ধান গাছ ছিল ওই গাছগুলা থেকে আবার ধান গাছ হয়েছে, এখান থেকে আবার এই যে মানে এত ভালো হয় নাই, হালকা পাতলা আর কি। তো ডুবার মধ্যে কয়টা ফালাইলাম?
হ্যাঁ
সাতটা, সাতটা ফালাইছি। তো ডুবাতে আমরা সাতটা বাইর ফালাইলাম, একটা তো খন্তাতে দেওয়া হয়েছে, আর বাকি দুইটা দিব পুকুরে। যাই হোক, আমাকে কোনো যুগ ধরে নাই। যুগ ধরছে নাকি তোমারে?
না হুম পারলাম, সবজি পারলাম।
কোন সময় তুললাম?
সকালে সকালে
আগামীকালকে সকালে তোলা হবে। মাছ কি ঢুকবোই নাকি জানি না আমরা। আপনারা সবাই কি করবেন, দোয়া করবেন।
কাঞ্চনের মাছ।
তো আগামীকালকে সকালে দেখাবো, আপনারা সাথেই থাকুন কতগুলা মাছ ঢুকলো বা ঢুকলো না। তো আশা করতেছি মাছ ঢুকবে, যেহেতু খাবার দেওয়া আছে শামুক। মিনু, মিনু কি দেয়? এই যে এখানে একটা কই মাছ, এটা দেখতেছে মিনু। আর মিনুর বাচ্চা চিনু, ওর নাম কি?
চিনু চিনু
চিনু। ও চিনু, চিনু। তো মিনুর তো দুইটা বাচ্চা ছিল, আপনারা আপনাদেরকে দেখাইছিলাম মিনুর কিন্তু দুইটা বাচ্চা ছিল। তো আরেকটা বাচ্চা একজন নিয়ে গেছে পালার জন্য। তো মানে বাচ্চাগুলা দেখছে, দেখা শখ হয়েছে যে বলতেছে একটা বাচ্চা দিয়ে দিতে, তো দিয়ে দিছি। এই যে বকু বকুরে দেখছে,
বুকু ডরাই গেছে গা।
এখনই শিকার করতে চা। ওই চিনু,
চিনু যাইস না, তোরে টুকুর মাইরা মাইরালবো।
তুই বকুরে ধরতে যাস।
এই যে মিনু আর চিনু, মিনুর বাচ্চা চিনু। ও চিনু, চিনু কিন্তু অনেক কিউট। ম্যাও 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 কি করে দেখেন, কি করে। এই, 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 এই। ও চিনু কি করে যেমন দেখ। চিনু রে কণিকা, কই যাস তুই?
হুম এই নয়সি অঙ্ক করতাম।
ওয়াই কি অঙ্ক?
এডি
সমাধান, সমাধান, সমাধানের অঙ্ক এটা।
সরল সমীকরণ
পারস না এটি?
একটু বুঝাই দিলেই।
একটু বুঝা দিলেই সুমির সাথে ঝগড়া মিটছে না না?
হ্যাঁ না না
কথা কস না, কঠিন কাজ নাকি?
হ্যাঁ
তো বন্ধুগণ, সুমি এবং কণিকা তাদের মধ্যে তো ঝগড়া লেগে গেছে, একজন আরেকজনের সাথে কথা বলে না, এটা কি ঠিক? হ্যাঁ
জানি না।
ঠিক আছে, আরেকবার দুইজন যখন একসাথে হইব তখন দুজনকে জিজ্ঞেস করব, ঠিক আছে?
আমি হলো গিয়া ওই নাকি আর জীবন
একসাথে মিলতি না আর? আচ্ছা দেওয়ানের আছে। তো কণিকারে তো একটা সমাধানের অঙ্ক বুঝিয়ে দিলাম, এখন বলছি যে তুই আমার এই অঙ্কটা বুঝাইবি। আর কি পারবি বুঝাইতে আমারে?
হ
যেমনে বুঝাইছি এমনি বুঝা।
দেখো এই যে চলকটি আছে না, চলকটির এক সাইডে করবা, এনে যদি প্লাস হয় এনে আইব মাইনাস, এই যে পরে এক্স অন এডি দিয়ে আলাদা করবা, থ্রি তো আছে, থ্রি আগে বয়ে দেব, প্লাস আর আগে বয়ে দেব,
হুম দেখতেছি। হ্যাঁ ঠিক আছে। সংখ্যাটির এক আলাদা না, সংখ্যাটির এক সাইডে নিবে আর প্রতীক যেটি আছে চলক এটি এক সাইডে নিবে।
আর চলকটি দিয়ে এক সাইডে, এই যে ওখানে এনে হলো মাইনাস, এনে হইব প্লাস, বা ওখান হলো পাঁচ থেকে দুই গেলে কত তাই তিন না, এই যে থ্রি এক্স ইকুয়াল তিন তিন তিনে তিনে যোগ যোগ করলে ছয় না, এই যে ছয় বা এক্স সমান সমান এই যে তিন দোকানে ছয় বা এক্স এক্স ইকুয়াল টু।
হুম
সুতরাং
তাহলে বুঝছস, এখন অন্যজনকে বুঝাইতে পারবি, ঠিক আছে?
হ্যাঁ thank you,
হ্যাঁ thank you. আচ্ছা welcome. ওকে যা তো যা, good bye, good bye.
good bye.
Hello everyone, good morning. সাড়ে পাঁচটার দিকে জুমন এসে ডাক শুরু করে দিয়েছে, উঠো না উঠো না।
ভাইয়া আমি উঠছি তো একবারে অন্ধকার দেখে।
কে রে এত সকাল উঠছিস কে রে?
আমি এই যে মশাই আমার দইটা নিতে করে ফ্যানের সাউন্ড আমরা একটু একটু করে তোমার ডাক দিলাম।
হ্যাঁ বলে স্নানও করে যাচ্ছে এত সকালে। জুমনের মাথা টাথা ঠিক আছে? হ্যাঁ জুমন এলে একটু ঘুমাইতাম না, উঠো না কে রে, উঠো না কে রে, ছোট্ট করে গিয়ে ডাকছস। তো টেংরা মাছের বাইর ফাইনালি তোলা হইতাছে। এ মাছ ঢুকছে দাদা, কি মাছ? গুঞ্জা। কয়টা? যাই হোক, প্রথমটা তুলতে প্রথমটার ভিতরে মাছ। জুমন, ঘটনা তো ঘটে গেল।
হুম,
এটা নাই, থাক দিনও ঢুকবো। এটা নাই। প্রথমটা তুলছে, প্রথমটার মাঝে একটা ট্যাংরা মাছ, আর দুইটা তুলা হইলো, ওই দুইটাতে নাই।
প্রথমটা খুশি, তারপরে
এটাতে ঢুকছে মনে হয়। হ্যাঁ, হায় হায়, শিং মাছ নাকি?
হ্যাঁ ঢুকছে।
মোটা মোটা
কয়টা ট্যাংরা আছে? এ হে, তাহলে তো বাইরে ডিবালা। এই ডুবাত পাতা হয়েছে সাতটা, সাতটার মধ্যে পাঁচটার মধ্যে ঢুকছে না?
হুম
আর কি লাগে, পাঁচটার মধ্যে মাছ ঢুকলে আর কি লাগে। আমি তো খুবই এক্সাইটেড মাছগুলা দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, এই যে ট্যাংরা মাছ, এটার মধ্যে একটা
হুম
একটা একটা
এই শিং,
শিং মাছ, শিং মাছও ঢুকছে এটার ভিতরে।
এর ভিতরে শিং,
হায় হায়, এটা সবচেয়ে বেশি লাগছে। তিনটা শিং,
তিনটা শিং, দুটো গঙ্গা।
দুইটা ট্যাংরা। এমনি যদি লাগতো ব্যক্তির
হুম,
শিং তো একটা শিং তো বড় সাইজের।
একটা বড়।
নাই। তো পুকুরে আরো দুইটা বাইর আছে, ওই দুইটাও তুলবো। ওই মাছগুলা বের করি আগে আমরা। তো এই বাইরের ভিতরে যেভাবে মাছ ঢুকছে, তিনটা শিং মাছ, দুইটা ট্যাংরা মাছ, সবটির ভিতরে যদি এভাবে ঢুকতো, হ্যাঁ তোমার তাইলে যে পুষতো। তো যাই হোক, যদি না ঢুকতো একবারে তাইলে কি হইলো, ঢুকছে যে এটাই তো অনেক কিছু। যেমন
হ্যাঁ, এক, এটার মধ্যে সাইজের সাইজের এক।
এটার মধ্যে পাঁচটা ঢুকছে। তো পাঁচটা বাইরের ভিতরে এই মাছগুলো ঢুকছে, আরো দুইটা বাকি রয়েছে পুকুরে, পুকুর থেকে তুলে আনবো।
তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।
তো ভালোই মাছ ঢুকলো, খারাপ না। ঢুকছে না এটা
তাহলে কারো ঢুকছে তিন দিয়া, আর এখানে কাঁঠাল ঢুকছে চার দিয়া, পাঁচটা দূরে ট্যাংরা
কাঁকড়া, এটার মধ্যে মাছ ঢুকছে, ট্যাংরা ঢুকছে পুষ্কুনির মধ্যে দুইটা।
দুইটা ঢুকছে।
তো ফাইনালি এই বাইরগুলাতে আমরা এই মাছগুলা পাইছি, খারাপ না, ভালো মাছ। এই বৃষ্টি শুরু হয়ে গেছে। কি শুরু হইলো, কি শুরু হইলো? তাহলে দশটা ট্যাংরার বাইরের মধ্যে ছয়টার মধ্যে মাছ ঢুকছে। হ্যাঁ, তো ভালোই, সিক্সটি পার্সেন্ট মাছ ঢুকলো। সিক্সটি পার্সেন্ট মাছ ঢুকার সম্ভাবনা আছে এই ধরনের বাইরের ভিতরে। আমি তো ভাবছিলাম যে হয়তো বা একটা বা দুইটার ভিতরে মাছ ঢুকবে।